তাদেরকেও অনুরোধ যে আপনারাও সামনে এগিয়ে আসুন। এই যে ইসলামের নামে যারা এদের উপর অত্যাচার করছে, যারা বলছে এদেরকে কনভার্ট হতে, যারা বলছে এদেরকে শাখা সিঁদুর ভেঙে ফেলতে, এটা কি প্রকৃত ইসলাম না প্রকৃত ইসলাম না? It is your duty to clarify. সেটাও আপনাদের কাছে আমি অনুরোধ জানাই। জানি না আপনারা এগিয়ে আসার সাহস দেখাতে পারবেন কি পারবেন, কিন্তু এটা চলতে পারে না। এবং আমরা মাননীয় গভর্নরকে বলেছি, প্রয়োজনে আপনি শক্ত পদক্ষেপ নিন। সেটা সংবিধান কি পারমিট করবে সেটা মাননীয় গভর্নর সাহেব এবং অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার। কিন্তু মাননীয় গভর্নর সাহেব যেতে রাজি হয়েছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। উনি কালকে যান ওখানে, আমরা এটা চাইছি, এনারাও চাইছেন যে খুব করে যে উনি যেন ওখানে যান, এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা। এরকম প্রচুর বাচ্চা আছে, গর্ভবতী মহিলা আছে ওইখানে, প্রায় চারশোর উপরে এখনো পর্যন্ত রিফিউজি মালদার পারলালপুর স্কুলে সেখানে উপস্থিত আছে। সবাইকে ধন্যবাদ। এবার যদি আপনাদের পর্যন্ত জেলা প্রশাসন অর্থাৎ মুর্শিদাবাদ প্রশাসন যতক্ষণ না পর্যন্ত এদের থাকার ব্যবস্থা, সুরক্ষার ব্যবস্থা করতে পারছে, ততক্ষণ এরা কিভাবে যাবে? আপনার সামনে যদি আমি আগুন জ্বালিয়ে দিই, বলি যে ঝাঁপ দিন, আপনি ঝাঁপ দেবেন? আপনার জীবনের ভয় আছে, এদের জীবনের ভয় নেই? এদের জীবনে সুরক্ষা দিতে পারছে না পুলিশ, কেন যাবে, কিভাবে যাবে? যেদিন মনে হবে এদের যে হ্যাঁ পুলিশ সুরক্ষা দিতে পারছে, সেদিন যাবে। আর যাবেটা কোথায়? বাড়িটা তো ভেঙে দিয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দিয়েছে, বাড়ি তো নেই। মাসিমা বলছে বাড়ি তো নেই, কোথায় যাব, যাবে কোথায়?
সুকান্ত দা, মূলত মূলত
দাদা, কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী।
ফাঁকা ময়দানে একটা মিটিং করেছে, দুধের গায়েরাও আর দুধ দিচ্ছে না বলে মনে হচ্ছে, কারণ সেখানে চেয়ার ফাঁকা ছিল। এবং তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী যে অ্যাপিসমেন্ট পলিটিক্স করে, আমরা এই অ্যাপিসমেন্ট পলিটিক্সের শেষ দেখতে চাই। ভারতীয় জনতা পার্টি রাস্তায় লড়ছে, কোর্টে লড়ছে। আমরা আমাদের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালকেও সমস্ত কিছু জানালাম। আমাদের প্রতিনিধি দলে আপনারা জানেন তাপস রায় থেকে শুরু করে তমোঘ্ন ঘোষ, রূপা গাঙ্গুলি, আমাদের তাপস মিত্র, আমাদের এমএলএ পবন সিং, মালতী রাভা রায় এবং বিশাল লামা, এই তিনজন এমএলএ।
খুলে তো আর লাগবে না
এবং আমাদের এই এই যে রিফিউজি ক্যাম্প, হিন্দু রিফিউজি যারা মুর্শিদাবাদ থেকে এসে মালদায় আশ্রয় নিয়েছিল, সেই রিফিউজি ক্যাম্পটা যারা প্রথম চালু করেছিল সেই তিনজন এখানে উপস্থিত আছে। পরে বিডিও তাদের কাছ থেকে সেই ক্যাম্প নিয়ে নেয়, ছিনিয়ে নেয়, কোনো অসুবিধা নেই, বিডিও সেই রিফিউজি ক্যাম্প চালাক। কিন্তু বারবার D M S P, Malda D M S P তারা প্রেশার দিচ্ছে এদেরকে বাড়ি চলে যেতে বলছে, বলছে আপনার বাড়ি ফিরে যান। কিন্তু বাড়িটা কোথায়? বাড়িটা তো ভাঙা হয়েছে, বাড়িটা তো জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়িটা ঠিক করে দিন, যাবেন এনারা, এনাদের সিকিউরিটির গ্যারান্টি দিন। আমরা জানি পুলিশ পাইবে না সিকিউরিটি, তো পুলিশ লিখুক বিএসএফ থাকুক এখানে আগামী এক মাস দু মাস, এবং পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প ওখানে তৈরি করার জন্য মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টারকে পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প এদের প্রথম দাবি।
রবি কি আছে আমাদের কি তোমাদের ওখানে আছে বোধ হয়, তোমাদের ট্রাইপড ফেলা আছে।
বলছেন ওটা না হলে আমরা ওখানে থাকতে পারবো না।
এই
প্রতিনিয়ত এদেরকে হিন্দু মহিলা হয়ে টন্টিনের সম্মুখীন হতে হয়,
আছে।
প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান। এইটা চলতে পারে না এই পশ্চিমবঙ্গে। এটাকে সেকুলারিজম বলে। এই সেকুলারিজমের কথা ভারতবর্ষে আমরা কবে পড়েছি? মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই মহিলাদের কথা চিন্তা করতে পারছেন না। তাদেরকে খোলা অফার দেওয়া হচ্ছে, তোমাদের স্বামীদেরকে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, শাখা সিঁদুর ভেঙে ফেলো, সিঁদুর মুছে ফেলো। এটা চলতে পারে না। এই অরাজকতা বন্ধ হওয়ার টাইম এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি সংবিধানের শপথ নিয়েছেন, আপনি কোনো ধর্মীয় গ্রন্থের শপথ নিয়ে এখানে বসেননি। অতএব আপনাকে সব ধর্মের মানুষের সাথে সমান ব্যবহার করতে হবে। যারা দুধ দেয় তাদের বেশি বেশি খাওয়াবেন, আর অন্যদেরকে এইভাবে আপনারা অত্যাচারিত করবেন, এটা চলতে পারে না।
যা যা করণীয়।
না না, তৃণমূলের জনপ্রতিনিধি দাঙ্গা করিয়েছে তো। ওয়ার্ড কাউন্সিলর মেহবুব আলম, তাই না? মেহবুব আলম ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ও জড়িত। আমি বলছি ও জড়িত, ও করাচ্ছে। ওখানকার স্থানীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক Popular Front of India P F I এর প্রোগ্রামে গেছিল, মুখ্যমন্ত্রী পুলিশ কেন তার বিরুদ্ধে মামলা করেনি? পিএফআই ব্যান হওয়ার পর শুধু ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট নেব, হিন্দুদেরকে জলাঞ্জলি দেব, গঙ্গায় ভাসিয়ে দেব। যখন বলা হলো সত্তর পার্সেন্ট মুসলমান এখানে, থার্টি পার্সেন্ট হিন্দু, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি আমরা, কেন মুখ্যমন্ত্রী স্টেপ নেননি? যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এই কলকাতায় দাঁড়িয়ে হুমকি চুমকি দিচ্ছেন, আমরা আগে জেলাকে টাইট বানাবো, তারপরে কলকাতাকে টাইট বানাবো, কেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি? প্রত্যেকটা সংবিধানের নামে শপথ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধানকে পুরো